আজকে দুটি দারুণ স্বাদের ভেজ ব্রেড sandwich recipe আপনাদের সাথে শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। বাড়ির ছোট ও বড় সবার এই রেসিপি দুটি ভীষণ প্রিয় হয়ে উঠবে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এই রেসিপি দুটি বানিয়ে নিচ্ছি। এবার এই sandwich দুটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়েছি এখানে স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একদম সরু সরু পিস করে কেটে নিচ্ছি। দেখুন, আশা করি দেখে বুঝতেই পারছেন এখানে আমি কিভাবে এটা কেটে নিচ্ছি। একদম পাতলা করে কেটে নিয়েছি। এবার এই sandwich বানানোর জন্য আমি এখানে ইউজ করছি ব্রাউন ব্রেড, মানে আটার তৈরি ব্রেড। আটার তৈরি পাউরুটি আমি এখানে ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেই পাউরুটি নিতে পারেন। এবার একটি বড় বোলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর গাজর কুচি। গাজরটাকে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন আর ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। আপনাদের এখানে পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার 3 থেকে 4 চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই দিয়ে বানিয়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লবণ। এবার সমস্ত কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণ বানাচ্ছি সেই অনুযায়ী আমি সমস্ত ভেজিটেবলস বা টক দইটা নিয়েছি। আপনারা যতটা বানাবেন সেই অনুযায়ী এগুলো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তবে এখানে টক দইয়ের পরিমাণটা বেশ কম লাগছিল, তার জন্য আমি আরও 2 চামচ পরিমাণ টক দইয়ের সাথে দিয়ে দিচ্ছি। এই ভেজ sandwich দুটি বানানোর জন্য কিন্তু এই ভেজিটেবলসগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আমি কিভাবে এগুলো বানিয়ে নিচ্ছি জানার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এবার এক পিস ব্রেড নিয়েছি, তারই উপরে এই টক দই মেশানো সবজিটা দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে বাটার বা টমেটো কেচাপ যে কোনো কিছু ইউজ করতে পারেন, তবে কিন্তু আমি আজকে এইভাবেই বানিয়ে নিচ্ছি। এটা ভীষণ টেস্টি হয় খেতে। একবার বন্ধুরা বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এক এক করে আমি দুটো এইভাবে তৈরি করে নিলাম। এবার এগুলোকে সেঁকে নেব, বা বলতে পারেন বাটার দিয়ে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে খুব বেশি বাটার ব্যবহার করছি না, খুবই সামান্য পরিমাণ বাটার দিয়ে এটা ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে আমি বাটার ব্রাশ করে নিলাম আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠে আমি আবারও বাটার দিয়ে দিচ্ছি।
এইভাবে বাটার দিয়ে এপিট ওপিট উল্টে এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা ক্রিস্পি হয়ে যাচ্ছে। এইভাবে ভেজ sandwich ক্রিস্পি হয়ে গেলে ভীষণ ভালো লাগে খেতে। আর কখনো যদি না এই পদ্ধতিতে sandwich বানিয়ে থাকেন, আমি এখানে যেই পদ্ধতিতে বানিয়ে নিলাম একবার এইভাবে ট্রাই করে দেখুন, দারুণ হয় খেতে। বাচ্চাদের টিফিনে বা সকাল বা বিকেল যখন খুশি হাতে কম সময় থাকলে ঝটপট এগুলো বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা সাধারণ কিছু ভেজিটেবলস দিয়েই এটা তৈরি হয়ে যায়। আজকে আমি ভেজ বানিয়ে নিচ্ছি, তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু এখানে চিকেন, পনির এগুলো ইউজ করতে পারেন। দেখুন এক পিঠ কথা বলতে বলতে একদম ক্রিস্পি হয়ে গেছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার উল্টো পিঠটাও দেখুন খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে গিয়েছে। এবার তাওয়া থেকে এগুলো তুলে নিচ্ছি। তবে মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে, তাতে খুব ভালোভাবে ক্রিস্পি তৈরি হবে। দেখুন অল্প বাটার দিয়েই কিন্তু এত সুন্দর ক্রিস্পি তৈরি হয়ে গেল। এবার প্লেটে এগুলো নামিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে এইভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তাতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সকাল বা বিকেল হাতে কম সময় থাকলে ঝটপট এই ভেজ কার্ড sandwich টি বানিয়ে দেখুন। বন্ধুরা, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে এই নতুন রেসিপিটি। এবার বানিয়ে নিচ্ছি ভেজ মেয়ো sandwich. তার জন্য বড় একটি পাত্রে নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর গ্রেট করে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। এবার নিয়েছি ক্যাপসিকাম, তবে এবার কিন্তু ক্যাপসিকামটাকে একদম আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মেয়ো। এখানে আমি ভেজ মেয়ো ইউজ করছি। 2 চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি গোলমরিচ গুঁড়োর ব্যবহার করছি না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর মেয়োনিজটা হালকা মিষ্টি হয়, তাই এখানে গোলমরিচের ব্যবহার করছি না, তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু অবশ্যই দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ব্রাউন ব্রেড, মানে আটার তৈরি ব্রেড। এবার এইভাবে এটাকে চারিধারে ছড়িয়ে নিলাম। তারপর ওপর থেকে আরও একটি পাউরুটি দিয়ে এটাকে চেপে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি পাউরুটি তৈরি করে নিচ্ছি। একঘেয়েমি ব্রেড sandwich খেতে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কিন্তু এই ডিফারেন্ট টাইপস অফ ব্রেড স্যান্ডউইচগুলি ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা তো মেয়োনিজ খেতে ভীষণ পছন্দ করে, তাদের আশা করি এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। একবার তাদের টিফিন বক্সে বা সকাল বা বিকেলের জন্য বাড়িতে বানিয়ে নিতে পারেন, দেখবেন খুব মজা করে তারা খেয়ে নিচ্ছে। যারা একটু হেলদি খাবার খেতে খুব পছন্দ করেন, বেশি তেল মশলা খাবার খেতে চান না, সকাল বা বিকেল বা বাচ্চাদের টিফিনেও দিতে চান না, তারা কিন্তু এই পদ্ধতিতে এই sandwich দুটি বানিয়ে নিতে পারেন। খুব ভালো লাগে খেতে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবার এর উপর থেকে আমি এইভাবে বাটার দিয়ে দিচ্ছি, আর তারপর যেই সাইডটা আমি বাটার দিচ্ছি সেই সাইডটা তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি, তাতে এটা খুব ভালোভাবে ক্রিস্পি তৈরি হয়ে যাবে। আবারও কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, খুব সামান্য পরিমাণে কিন্তু এখানে আমি বাটার ব্যবহার করছি। তবে বাটারটা কিন্তু এই গরম তাওয়াতে রুটিটা থাকা অবস্থায় দিলে খুব ভালোভাবে স্প্রেড হয়ে যায়, আর শুকনো রুটির ওপর দিলে কিন্তু বাটার একটু বেশি পরিমাণ লাগে। তাই আমি তাওয়ার উপরে দিয়েই এটা দেওয়ার চেষ্টা করছি, যাতে কম পরিমাণ বাটার দিয়ে এটা ক্রিস্পি তৈরি হয়ে যায়। বন্ধুরা, আমি কিন্তু সবসময় আপনাদের সাথে healthy and tasty recipe share করার চেষ্টা করি, যাতে স্বাস্থ্যও ভালো থাকে আর মনও ভালো থাকে। আর দেখুন, এটাও কিন্তু উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি বাটার দিয়ে। এই রেসিপি দুটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার রেসিপিগুলিকে এত ভালোবাসা দেওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন যদি রেসিপি দুটি আপনাদের ভালো লেগে থাকে। এবার এটাকে আমি এভাবে তিন কোনা করে কেটে নিচ্ছি, তাতে দেখতে খুব ভালো লাগবে। আর দেখুন, এটা দেখতে কতটা ভালো লাগছে, দেখেই তো আমার জিভে জল চলে এলো। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।